আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে থাকছে আপনাদের জন্য কিছু মজাদার গুগলি। আপনারা রেডি তো? চলুন তাহলে শুরু করা যাক। ১ নম্বর গুগলি, এমন কোন জিনিস আছে যা আপনার নয় কিন্তু আপনি সবসময় ব্যবহার করেন? বলেন তো বন্ধুরা, উত্তরটি কী হতে পারে? উত্তরটি হবে আপনার নাম। ২ নম্বর গুগলি, এমন কি আছে যা বাঁচলে শুকিয়ে যায় আর মরে গেলে ভিজে যায়? উত্তরটি হবে কাঠ। ৩ নম্বর গুগলি, যত খাও তত বাড়ে, কম খেলে উল্টো কমে, এটা কি বলেন তো বন্ধুরা? উত্তরটি হবে খিদে। ৪ নম্বর গুগলি, কোন জিনিস একবার দিলেই সবাই নিয়ে নেয় কিন্তু ফেরত দেয় না? উত্তরটি হবে পরামর্শ। ৫ নম্বর গুগলি, যত বেশি নেওয়া হয় তত বেশি রেখে যেতে হয়, এটা কি বলেন তো বন্ধুরা? উত্তরটি হবে পায়ের ছাপ। ৬ নম্বর গুগলি, ছোট ছোট দুই ভাই, রাতে তারা জ্বলে, দিনের বেলায় ঘুমিয়ে পড়ে, তাকে তুমি কি বলবে বলো তো বন্ধুরা? উত্তরটি হবে চোখ। ৭ নম্বর গুগলি, মাঝে আছে সরু কাঁটা, দুপাশেতে সাদা পাতা, বলুন তো এটার উত্তরটা কি হবে? উত্তরটি হবে বই। ৮ নম্বর গুগলি, বাইরে সবুজ ভেতরে লাল, কালো বাচ্চায় ভরা তার গাল, বলুন তো বন্ধুরা কি হতে পারে? উত্তরটি হবে তরমুজ। ৯ নম্বর গুগলি, সবুজ ঘরের ভেতর থাকে সাদা রানী, সবাই তাকে খেতে চায়, জানো কি তার নামটি? বলেন তো বন্ধুরা, এটা কি হতে পারে?
উত্তরটি হবে ডাবের পানি। 10 নম্বর প্রশ্ন, তিন অক্ষরের এমন দেশ পেট কাটলে খাই যে বেশ। বলুন তো বন্ধুরা, এই গুগলি প্রশ্নটার কি উত্তর হতে পারে? উত্তরটি হবে আসাম। 11 নম্বর প্রশ্ন, আল্লাহর কি কুদরত লাঠির মাঝে শরবত। বলুন তো বন্ধুরা, কি হতে পারে? উত্তরটি হবে আখ। ধন্যবাদ সবাইকে।